আমি Ziontech থেকে বলছি অ্যান্ড আমরা basically security and safety device নিয়ে ডিলিং করি। তো আমাদের বিভিন্ন ধরনের ডিভাইস আছে। তো এই মুহূর্তে আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্যাস লিকেজ সেন্সার, যেটা সবারই খুব দরকার পড়ে। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকের মনেই একটা আশঙ্কা থাকে যে কখন গ্যাস লিকেজ হয়ে যাবে এবং এখান থেকে কোনো দুর্ঘটনা ঘটে গেলে একটা চরম ব্যাপার হয়ে যাবে। তো এটা প্রত্যেকেই আমাদের কাছে একটা আশঙ্কা থাকে এবং সেটা যে কোনো বিজনেসম্যান হতে পারে বা যে কোনো হাউস হোল্ড ওনার হতে পারে, প্রত্যেকের কাছে এটা একটা ভয়ের ম্যাটার। তো সেই জিনিসটাকে কাটানোর জন্য আমরা একটা সেন্সার নিয়ে ইন্ট্রোডিউস করাচ্ছি, that is the gas leakage sensor, যেটার কাজ হচ্ছে যে আপনার বার্ন কোনো সময় যদি বাড়িতে বা ব্যবসার জায়গায় কোনো সময় যদি গ্যাস লিকেজ হয়, এই সেন্সারটা যদি আপনার ওখানে লাগানো থাকে বা ওই প্রেমিসেসের কাছে লাগানো থাকে, সঙ্গে সঙ্গে এই ডিভাইসটা আপনাদেরকে ইনফর্ম করবে যে গ্যাস লিকেজ হচ্ছে। So it's a very good device. So let's check the demo. So basically this is the device, it's called gas detector বা গ্যাস লিকেজ সেন্সার। এটা কিভাবে কাজ করে, এখানে দেখুন একটা হ্যাঙ্গিং এর জন্য, ওয়াল হ্যাঙ্গিং এর জন্য একটা প্লেট দেওয়া আছে, যেটা আমরা যে কোনো জায়গায় দেওয়ালে আমরা হ্যাঙ্গিং করে দিতে পারি। ডিভাইসটা কোথায় রাখতে হবে? ডিভাইসটা যেখানে বার্নার আছে সেই বার্নারের কাছাকাছি রাখতে পারেন, অথবা যেখানে সিলিন্ডার রাখা আছে সেই সিলিন্ডারের কাছেও রাখতে পারেন। তো সিলিন্ডার কাছেও রাখতে পারেন। অ্যান্ড বেশি দূরে কখনোই রাখা উচিত হবে না, এটা যতটা সম্ভব সিলিন্ডার বা বার্নারের কাছাকাছি যে কোনো দেওয়ালে এটাকে জাস্ট হ্যাঙ্গিং করিয়ে দিন। অ্যান্ড যখনই গ্যাস এটা দিয়ে ঢুকবে সঙ্গে সঙ্গে এখান থেকে অ্যালার্ম বাজা স্টার্ট হবে, ঠিক আছে? তো এই ডিভাইসটা আমরা কি ঠিক চলছে না খারাপ চলছে সেটাও আমরা জানতে পারবো। This is the test button. আমি যখনই টেস্ট বাটনটায় ক্লিক করবো, এখানে দেখুন একটা লাইট জ্বললো। আমি আরেকবার প্রেস করছি, এই যে রেড লাইট জ্বললো। রেড লাইট জ্বলা মানে হচ্ছে ডিভাইস is working okay. যদি এটা ইয়েলো লাইট জ্বলে, that means device is not okay, মানে ডিভাইসে কোনো প্রবলেম হচ্ছে বা কোনো ম্যালফাংশন হচ্ছে। তো সেক্ষেত্রে ডিভাইসটাকে আমাদের মানে ঠিক করতে হবে। তো এটা আমরা মাঝে মাঝে টেস্ট করে নেবো, সেটা আমরা উইকলিও টেস্ট করতে পারি, মান্থলিও করতে পারি, যখন হোক জাস্ট এই বাটনটা একবার প্রেস করে আমাকে দেখে নিতে হবে লাইটটা রেড জ্বলছে না ইয়েলো জ্বলছে। ইয়েলো জ্বলা মানে কিন্তু ডিভাইসটা ঠিকঠাক কাজ করবে না এবং সেক্ষেত্রে আপনাকে ডিভাইসটা ব্যাক করতে হবে। ওকে, তো let's see the demo. Device তো অন আছেই। তো আমাদের এখানে তো আমরা এলপিজি মানে সিলিন্ডার আনা পসিবল না, আমি জাস্ট একটা লাইটার দিয়ে আপনাদেরকে জাস্ট ডেমোটা দেখাচ্ছি। তো দেখুন গ্যাসটা যখনই এর ভেতরে ইনপুট হবে, গ্যাসটা যেহেতু ভেতরে ইনপুট হলো, সঙ্গে সঙ্গে কি হলো না এটা অ্যালার্ম দিতে স্টার্ট করলো এবং এই অ্যালার্মটা বাজতেই থাকবে যতক্ষণ এর ভেতরে গ্যাসটা থাকবে। ওকে, তো এই যে গ্যাসটা যতক্ষণ ছিল থাকছে ততক্ষণ এই অ্যালার্মটা বাজতেই থাকছে। এবার গ্যাস যখনই এখান থেকে এটা থেকে বেরিয়ে যাবে তখন এই অ্যালার্মটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে সিস্টেম। এবার এই গ্যাস লিকেজ সেন্সারটা জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, এটা ইনস্টলেশন বা কোনো কিছুর কোনো দরকার নেই, জাস্ট পাওয়ারে কানেক্টিং থাকবে, পাওয়ারে কানেক্ট করে দেবেন এবং আপনি সেন্সার বা যে কোনো মানে আপনার পুল করে যে কোনো দেওয়ালে বা কোথাও একটা পুল করে আপনি এখানে জাস্ট রেখে দেবেন। যখনই গ্যাস লিকেজ হবে, এটা যখনই এর ভেতরে গ্যাস ঢুকবে সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজানো স্টার্ট করবে। অ্যান্ড এটার প্রাইসও খুবই কম, জাস্ট প্রাইস হচ্ছে এটা 2000। তো প্রত্যেকেই ইজিলি ইউজ করতে পারেন এবং আপনার স্বপ্নের বাড়ি বা স্বপ্নের বিজনেস বা রেস্টুরেন্ট বা যে কোনো জায়গাকে আপনি এটাকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখতে পারেন এবং আপনার প্রিয়জনদেরকেও সুরক্ষিত রাখতে পারেন। So thank you everyone.